সুনামগঞ্জ চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সম্মেলন কক্ষে পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। শনিবার অর্থাৎ একত্রিশে মে সকাল সাড়ে নয়টায় অনুষ্ঠিত সম্মেলনে সাক্ষীদের হাজির করা, নিরাপত্তা, সময় মতো মালখানা থেকে আদালতে আলামত উপস্থাপন, ন্যায় বিচার নিশ্চিত করা, ময়নাতদন্ত রিপোর্ট সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপন এর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
সুনামগঞ্জ চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সম্মেলন কক্ষে পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। শনিবার একত্রিশে মে সকাল সাড়ে নয়টায় অনুষ্ঠিত সম্মেলনে সাক্ষীদের হাজির করা, নিরাপত্তা, সময়মতো মালখানা থেকে আদালতে আলামত উপস্থাপন, ন্যায় বিচার নিশ্চিত করা, ময়নাতদন্ত রিপোর্ট সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। Chief judicial magistrate Mohammad Rokonuddin কবিরের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ হেমায়েত উদ্দিন। সম্মেলনে মূল প্রবন্ধ উপস্থাপন করেন senior judicial magistrate Mohammad Helal Uddin. এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত chief judicial magistrate Nirjan Mohammad Jasimuddin, police super Mohammad Tofail Ahmed, সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক doctor Mahbubur Rahman Swapan, public prosecutor advocate Mallick Moinuddin Suhel, civil সার্জনের প্রতিনিধি ডাক্তার অতনু ভট্টাচার্য, আইনজীবী সমিতির নেতৃবৃন্দ, র্যাব নয়ের কমান্ডার, ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের প্রতিনিধি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রতিনিধি, জেল সুপার সহ জেলার বারোটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে বিচার সংশ্লিষ্ট বিভিন্ন অংশীজনকে দ্রুত ন্যায় বিচার নিশ্চিতকল্পে প্রত্যেকের ওপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করার আহ্বান জানান। কনফারেন্সে ফৌজদারি বিচার ব্যবস্থা ত্বরান্বিত করার লক্ষ্যে ফলপ্রসূ আলোচনা হয়।
করে দিয়েছেন। এই এগুলো আমাদের প্রত্যেক ওসি সাহেবের একটা কপি পাবে। হ্যাঁ, প্রত্যেক ওসি সাহেব এই প্রেজেন্টেশনের কপিটা ওনাদের কাছে গেলে আপনারা সবাই পড়বেন, পরে এই অনুযায়ী কাজ করবেন, কারণ এখানে প্রত্যেকটা ইস্যু এই হাইলাইট করা আছে, রেফারেন্স সহ দেওয়া আছে। এটা যদি আপনারা মেনে চলেন আমাদের অনেক অগ্রগতি হয়ে যাবে। আমাদের এটা এটা সবাই পাইলে এটা ভালো হবে আর কি। আর একটা বিষয় হচ্ছে যে এসপি মহোদয় বললেন কিন্তু এই যে ক্রোকি পরোয়ানা বা অ্যারেস্ট পরোয়ানা, তারপরে আপনার সাক্ষীর সমন, এগুলো আপনারা রেজিস্টারের অন্তর্ভুক্ত করেন কিনা, এগুলো রেজিস্টারের অন্তর্ভুক্ত করে কাউকে হাওলা করেন কিনা, হাওলা করলে সে এটার এক্সিকিউশন করে কিনা, এই বিষয়গুলো ওসি সাহেবদের দায়িত্ব, ওসি সাহেবদের এগুলো দেখভাল করেন। এগুলো এসপি মহোদয় ওই যে তিন তারিখের মিটিং এগুলো দেখবেন, ধরবেন। আমাদেরও আহ্বান থাকবে, আমাদের রিকোয়েস্ট থাকবে যে এই প্রসেসগুলো সঠিকভাবে এক্সিকিউট করা হচ্ছে কিনা এগুলো একটু নজরদারি করতে হবে। এবং আমাদের দেশ, এটা আমি যেমন সরকারের চাকরি করি, আমি আমার রাষ্ট্রের চাকরি করি, আবার এটা আমার দেশ, এইটা যদি আমাদের আমাদের অন্তরে থাকে, আমরা যদি ধারণ করি এটা, তাহলে আমরা যে যেভাবে কাজ করি না কেন, আমাদের আমাদের যে ডিপার্টমেন্ট, স্ব স্ব ডিপার্টমেন্টে যে আইন কানুন আছে এইটা ফলো ফলো করে এবং আইনের মধ্যে থেকে আমরা রাষ্ট্রের সর্বোচ্চ সেবা দিতে প্রস্তুত থাকবো সবসময় সবার জন্য। এবং এই আশাবাদ ব্যক্ত করে সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।